আজকে নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের ইটালিয়ান একদম সেরা বেডরুম সেট। কিং সাইজের একটা বেড থাকছে, একটা ম্যাট্রেস, তো সুন্দর একটা, এটা পাল্লা সিস্টেম, ঠিক আছে।
ডিভান থাকবে, চমৎকার। জি, ওয়াও,
দুইটা সাইড টেবিল পাবেন, নিচে কিন্তু এসএস পাই ইউজ করা আছে, আনকমন একটা ড্রেসিং টেবিল, বসার টুল পাবেন, ছয় পাল্লা আলমারি পাবেন।
এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
জি, পিছনে গর্জন প্লাই।
ওয়ারড্রোব পাচ্ছেন।
এখান থেকে আমাদের সবগুলো প্রোডাক্ট যাবে।
আলহামদুলিল্লাহ।
এটাও একটা ছয় পাল্লা আলমারি,
ড্রয়ারের ভেতরে এই জিনিসগুলা আপনারা বিভিন্ন জায়গায় যা চেক করতে পারেন।
মালয়েশিয়ান এমডিএফ গর্জন প্লাই, গ্যারান্টি বিশ বছর।
জি,
এটার উপরে যে কালারগুলো আমরা করি তার গ্যারান্টি হচ্ছে দশ বছর। বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। এই লেদারটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে অ্যাসিড শিট, সুন্দরভাবে অ্যাসিড শিটগুলো লাগানো হয়েছে। এটা ফুল বক্স, ঘুমের মাঝখানে এখানে নিজেকে দেখতে পারবেন।
ফুল বক্স খাট, নিজেকে দেখি
আর এখানে হচ্ছে আর একটা ডয়ার, চারো সাইডে সুন্দরভাবে অ্যাসিড শিট করা আছে, এখানে মাঝখানে ডিজাইন আছে, এখানে টাচ করবেন কালার চেঞ্জ।
গ্যালারি করা।
হ্যাঁ, এটা পাল্লা ইউজ করা আছে, ঠিক আছে।
সলিডের উপরে দেখেন, এটা কিন্তু ভালো মানের আঠা দিয়ে লাগানো, সেম কালারটা দেখেন
গ্লাসটা করাইছি, জি, সেম কালার পাবেন, সুন্দর। এখানে গ্লাস করা আছে, এখানে অ্যাসিড শিট, অর্থাৎ সবগুলো ডিজাইনের সাথে যেরকম ম্যাচিং করার প্রয়োজন এভাবেই।
জি, ম্যাচিং করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ Uttara furniture গ্যালারিতে। আমাদের সাথে আছে ওনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কবির ভাই কি নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের ইটালিয়ান একদম সেরা বেডরুম সেট, বাংলাদেশের ফার্স্ট।
ইটালি, জি, ইটালিয়ান পঁচিশ সালের আপডেট একদম একটা বেডরুম সেট দেখাবো ভাই, উন্নত মানের হবে তো?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। বিস্তারিত আমরা ভিডিও, জি,
এবং আপনারা যে শুরু থেকে যে উন্নত মানের প্রোডাক্ট বানাচ্ছেন, বেডরুম সেট বানাচ্ছেন, একই কোয়ালিটি ইনশাআল্লাহ।
একই কোয়ালিটি, ডিজাইনটা চেঞ্জ, একদম ইটালিয়ান ডিজাইন।
ডিজাইনটা চেঞ্জ।
এটা কারণ হচ্ছে একটা ভাই আমাদের অর্ডার করছে, সে ইটালি থাকে, সে ডিজাইনটা সংগ্রহ করছে।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে যাব, তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
আমাদের শোরুমের ঠিকানা উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, হাতের বামে new Uttara furniture gallery.
জি, New Uttara furniture এবং আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি। আজকে আমরা ফ্যাক্টরি থেকে ভিডিও করছি।
আলহামদুলিল্লাহ, ফ্যাক্টরি থেকে ভিডিও করছে, আমরা একটু ফ্যাক্টরিটাও প্রয়োজনে ট্যুর দিব, দেখায় দিব।
হ্যাঁ, অবশ্যই দেখাবো যে আমরা কিদা তৈরি করি বাকি।
এবং জি ওকে, এই বেডরুম সেটে কি কি রয়েছে ভাই?
এটাই ভাই থাকতেছে একটা বেড, কিং সাইজের একটা বেড থাকছে, একটা ম্যাট্রেস, একটা ডিমান্ড দেখেন আগে কত সুন্দর একটা, এটা কিন্তু আনকমন পাল্লা সিস্টেম, ঠিক আছে, ঠিক আছে।
কিং সাইজে একটা বেড থাকছে, ম্যাট্রেস থাকছে, একটা ডিভান থাকবে, চমৎকার। জি, ওয়াও। এরপরে
এরপরে হচ্ছে দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন।
দুই সাইডে দুইটা সাইড টেবিল থাকছে
হ্যাঁ, আমাদের কালার ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
ইনশাল্লাহ।
নিচে কিন্তু এসএস পাই ইউজ করা আছে সবগুলায়।
জি,
একটা ড্রেসিং টেবিল পাবেন, হ্যাঁ, আনকমন একটা ড্রেসিং টেবিল, আর একটা বসার টুল পাবেন, বিশাল একটা ছয় পাল্লা আলমারি পাবেন।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি, ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকছে।
আমাদের ছয় পাল্লা আলমারি কিন্তু ডিজাইনের শেষ নাই, অর্থাৎ যতদিন যায় তত আপডেট।
জি, আপডেট হচ্ছে। এর পাশাপাশি একটা ওয়ারড্রোব পাচ্ছেন।
একটা ওয়ার্ড্রোব পাবেন। জি
সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
ভাইয়া, সব সময় সবাই এই প্রশ্নটা করে, ঠিক আছে।
জি
আজকে আমরা সরাসরি কারখানায় আসছি, কারখানায় দেখায় দিই।
জি, দেখে আসি আমরা।
আমাদের কালারের আগে কি প্রোডাক্টটা তৈরি করে।
জি, কিছু প্রোডাক্ট তৈরি হচ্ছে রানিং, সেটা একটু দেখায় আসি চলেন।
হ্যাঁ অবশ্যই জি।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি সেটা দেখাইতে চেয়েছেন।
হ্যাঁ, আজকে কারখানায় নিয়ে আসছি সম্পূর্ণ এমডিএফ বোর্ড। হ্যাঁ, এবং আমাদের বোর্ডটা সম্পূর্ণ পনেরো মিলি, কোথাও কোনো পাতলা বোর্ড আমরা ইউজ করি না।
এই যে দেখেন ভিউয়ার্স,
পিছনে গর্জন প্লাই।
এই যে দেখেন একদম র দেখাচ্ছি, প্রত্যেকটা আলমারি কিন্তু এভাবে তৈরি করা হয়।
জি, এই যে এইখানেও দেখেন সবগুলোই আমাদের কাজ চলতেছে।
জি আলহামদুলিল্লাহ।
এখান থেকে আমাদের সবগুলো প্রোডাক্ট যাবে। এটাও একটা ছয় পাল্লা আলমারি, এই যে এখানে ওয়ার্ড্রোব, ঠিক আছে, এভরিথিং সব কিছুই আমরা তৈরি করি কারখানায়।
জি জি
এই যে ডাইনিং টেবিল, অর্থাৎ সব মালয়েশিয়ান এমডিএফ এর।
জি সব কিছুই তৈরি করা হয়।
জি,
জি, এবং ভিউয়ার্স সবচেয়ে বড় কথা বলি যে ড্রয়ারের ভেতরে এই জিনিসগুলা আপনারা বিভিন্ন জায়গায় যা চেক করতে পারেন, এইখানে কিন্তু একদম ডিরেক্ট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এমডিএফ সব কিছু সেম।
একদম হান্ড্রেড পার্সেন্ট ভিতরে বাহিরে সেম।
ওকে, আমরা বেডরুম সেটে চলে যাই।
জি
আমরা কারখানাতে দেখলাম কি দিয়ে তৈরি করছেন, গ্যারান্টি কি দিচ্ছেন?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট সবগুলো ওইটা দিয়ে তৈরি, মালয়েশিয়ান এমডিএফ গর্জন প্লাই।
জি
গ্যারান্টি হচ্ছে যেই ম্যাটেরিয়ালসটা ইউজ করি এটার গ্যারান্টি বিশ বছর। আর এটার উপরে যে কালারগুলো আমরা করি, যে এত ফিনিশিং যে দেখতেছেন, এটার গ্যারান্টি হচ্ছে দশ বছর,
জি দশ বছর কালারের গ্যারান্টি এবং প্রোডাক্টের গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর।
I mean শুধু গুনে পোকার না তো?
জি, সব কিছু এভরিথিং।
জি
কারণ আমরা সরাসরি দেখাই দিছি যে আমরা দুই নাম্বার ভোট ইউজ করি না।
জি
যদি করতাম তাহলে শুধু গুণ পোকার গ্যারান্টি দিতাম, যেটা কখনো হবে না, ওটা খুইলা ভাঙা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে চলে যাই এবং অফার কিছু থাকবে তো ভাই?
জি হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এবং সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অর্থাৎ সবাই জানে যে নিউ উত্তরা ফার্নিচারে যে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা ডিসকাউন্ট দেয় না, যতটুকু দেয় শুধু ডেলিভারি চার্জটা।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা ডিটেইলসে যাই। প্রথমে খাটের হেড সাইডটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, খাটটা দিয়ে শুরু করি। দেখেন
দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটি খাট, নতুন একটা ডিজাইন।
একদম খুব সুন্দরভাবে এই লেদারটা ইউজ করা হয়েছে। এটা কিন্তু লেদার ইউজ করা, আপনি চাইলে এখানে পানি দিয়ে ধুইতে পারবেন, এটার জন্য এটা ঠিক আছে, ওয়াশ করতে পারবেন।
দেখেন আর্টিফিশিয়াল লেদার। জি জি ওয়াশ করতে পারবেন।
আর এটা হচ্ছে অ্যাসিড শিট, সুন্দরভাবে অ্যাসিড শিটগুলো লাগানো হয়েছে।
দেখেন কত সুন্দর করে, জি চমৎকারভাবে এসএস শিট ব্যবহার করা হয়েছে।
আর এখানেও অ্যাসিড শিট করা আছে, ঠিক আছে।
এবং দেখেন পার্ট বাই পার্ট এগুলো কাজ করা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, পার্ট বাই পার্ট কাজ করা হয়েছে একদম।
এগুলোর ভেতরে কি সলিড ফোম দিয়েছেন?
হ্যাঁ, সলিড ফর্ম দেওয়া, ঠিক আছে।
সলিড ফোম দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছে হেড সাইডটা, মাঝখানে এসএস শিট দেওয়া।
জি হ্যাঁ, হেডসেটটা।
এবং আমরা যদি লেগ টোটালটা ফুল বক্স, ফুল বক্স খাট, এটা সলিড, হাইসাটা সলিড, আর বিছানায়
জি আমরা, হ্যাঁ এটা ফুল বক্স, এটা ফুল বক্স খাট। হ্যাঁ, এটা সলিড। বিছানা মেহকানি কাঠ, এক ইঞ্চি বাই চার ইঞ্চি ফিটনেস মেহকানি কাঠ থাকবে।
মেহগনি কাঠের।
জি,
এবং লেগ সাইডের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা একটা ডিভান রয়েছে, দেখেন
এটা হচ্ছে ডিমান্ড, ঠিক আছে। বরাবর এর আগে আমাদের অনেক ডিমান্ড দেখছেন, ঠিক আছে।
জি
এটা হচ্ছে সবচেয়ে আনকমন একটা ডিমান্ড, জি জি আপডেট যেটা, ঠিক আছে।
তার মধ্যে সবচাইতে একদম পঁচিশ সালের আপডেট ডিভান। দেখেন খাটের সাথে
পাল্লা সিস্টেম আপনি এখানে ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে।
দেখেন এখানে কত সুন্দর চেন কবজা ব্যবহার করা হয়েছে, সব স্টোরেজ বক্স রয়েছে, সবকিছু স্টোর করতেন।
হ্যাঁ, স্টোরেজ বক্স আছে, এখানে আছে সিট করা আছে।
এইখানেও কিন্তু এসএস এর কাজ করা হয়েছে, এখানেও আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দরভাবে লেদার ইউজ করা আছে। জি, আর এটা হ্যাঁ এখানে আপনি বসতে পারবেন, অন্য কোথাও রাখতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
এটা তো মুভ করা যাবে, চাইলে বসতে পারবেন, জি চাইলে সরাই রাখতে পারেন। পায়াগুলো এসএস এর, চমৎকার,
হ্যাঁ, সরায় রাখতে পারবেন এসএসের। জি, এটা আলগা আছে, আপনি প্রয়োজন হয় না অন্য জায়গায় রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন মুভ করে।
জি, এরপরে হচ্ছে side table, ওই সাইডে একটা, এই সাইডে একটা same side Table.
ওকে চমৎকার। এরপর আছে side box, same side table.
এখানে হচ্ছে আসলে আমরা সবসময় সাইড টেবিলটা এতটুকু বানাই, কাস্টমারে যেটা ভিডিও দিছে অর্থাৎ সে ডিজাইনটা পছন্দ করে দিছে, যার কারণে আমরা এটা এতটুকু বানাইছি, ঠিক আছে, ম্যাচিং করার জন্য।
জি জি, এভাবে করেছে, মানে এটার ডিজাইনটা এভাবে ম্যাচিং করেছে।
হ্যাঁ, আর চারো সাইডে এটা আছে সিট, মাঝখানে গ্লাস, ঘুমের মাঝখানে এখানে নিজেকে দেখতে পারবেন।
জি, নিজেকে দেখতে পারবেন।
এখানে সুন্দরভাবে হালকা ডিজাইন আছে।
জি, চমৎকার।
আর ছোট্ট ছোট্ট দুটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আর এখানে হচ্ছে আর একটা ডয়ার।
জি, চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, একটায় লক আছে আর একটাতে লক ছাড়া। এখানে সুন্দরভাবে অ্যাসেস পায়াটা দেওয়া আছে, খুবই সুন্দর।
জি, এসএস পায়া খুবই সুন্দরভাবে করা হয়েছে, ম্যাচিং করা।
হ্যাঁ, রাউন্ডটা দেখেন, এটার সাথে কিন্তু এটা ম্যাচিং। জি
দেখেন কত সুন্দর করে একটা সাইড টেবিল, ছোট্ট একটা ফার্নিচার, বাট গুরুত্বের সাথে অবশ্যই তৈরি করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ফার্নিচারই আমাদের কাছে গুরুত্ব।
গুরুত্বপূর্ণ। জি
হ্যাঁ, ছোট্ট হলেও আর বড় হলেও, ঠিক আছে, সবগুলো কাজেই আমাদের কাছে কোয়ালিটিফুল করার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট।
জি, ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ।
এরপরে হচ্ছে ড্রেসিং টেবিলটা দেখেন, হ্যাঁ, চারো সাইডে সুন্দরভাবে অ্যাসিস সিট করা আছে, এখানে মাঝখানে ডিজাইন আছে, এখানে ডিজাইন অর্থাৎ সাইড টেবিল বা ম্যাচিং করার জন্য।
ড্রেসিং টেবিলটাতে জি ম্যাচিং করা ডিজাইন,
আর এখানে টাচ করবেন, কালার চেঞ্জ, নিজেকে নিজেকে বিভিন্ন রূপে দেখতে পারবেন।
জি মিরর, টাচ মিরর দেখতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এরপরে হচ্ছে আপনার একটা জিনিস কি জানেন, সুন্দর সব কিছুই মানুষের আকর্ষণ করে, ঠিক আছে, কেনার জন্য।
জি জি
আপনি একটা সুন্দর বেডরুম সেট দেখছেন, এটা আপনি কিনতে পারেন। আর যদি আমাদের ভিডিওতে যেরকম দেখতেছেন কালার ফিনিশিং, বাস্তবে আপনি সেম হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
জি জি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা কিন্তু নিউ Uttara furniture গ্যালারি দিয়ে আসতেছে।
জি হ্যাঁ, এখানে টাচ করবেন, আবার এটা কালার আলো কমবে বাড়বে, ঠিক আছে।
আমরা দীর্ঘদিন কাজ করছি একসাথে, আলহামদুলিল্লাহ। কমবে পারবে।
হ্যাঁ, এই যে আবার আলো বেড়ে যাবে।
জি, মাশাআল্লাহ। ব্রাইটনেস কমানো বাড়ানো, মোবাইলে যেমন আমরা ব্রাইটনেস কমাইতে পারি পারি, এটা লাইটেও সেটা সিস্টেম আছে।
জি, এবং এখানে হচ্ছে খোপ করা আছে, এখানে হচ্ছে আপনার হ্যাঁ কসমেটিক অর্থাৎ যে লিপস্টিক আশকারা মাস্কারা আছে এখানে রাখতে পারবেন।
ও গ্যালারি করা, সব রাখতে পারবে।
এখানে হচ্ছে চুড়ি, ব্যাসলাইট, গড়ি, এই ডয়ারটা এইভাবে আপনি সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার।
অর্থাৎ এটার ভিতরে আমরা সব কিছুই রাখছি। জি, আর এখানে হচ্ছে একটা ডয়ার আছে, এই এই সাইডে পাল্লা ইউজ করা আছে।
জি, খুব সুন্দর। জি,
জি, এই যে দুই সাইডে দুইটা পাল্লা আছে।
চমৎকার। দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে একটা ড্রয়ার, একটা সিটার রয়েছে।
জি, একটা সিটার পাবেন। হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম দেওয়া আর ভেলভেট, হ্যাঁ ম্যাচিং করা।
জি, চমৎকার, সলিড ফোম দেওয়া আছে তো, ম্যাচিং করা। ওকে,
আর কেউ যদি আমাদের চান এটা চেঞ্জ করবেন, ভেলভেট লাগাইবেন, অর্থাৎ অন্য কোনো কালার নেবেন লেদারের, এটা আপনি করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, গোল্ডেন কালার করতে পারবেন, হ্যাঁ যে কোনো কালার করে দিতে পারবো।
জি জি, যে কোনো ধরনের কাস্টমাইজ আপনার করেন, বা ফার্নিচারটা হোয়াইট কালারে করা আছে, কেউ চাইলে গোল্ডেন বা শ্যাম্পেন যে কালার চায় করে দেওয়া যাবে।
জি, এরপরে হচ্ছে আলমারিটা দেখেন ভাই, আসলে আমরা যত আলমারি বানাই আমার মনে হয় যে একের পর এক সুন্দর বেশি, একের পর এক সুন্দর বেশি, ঠিক আছে
ওকে, এরপরে রয়েছে দেখেন ভিউয়ার্স, জি একের পর এক আসলে ভাই। এবং সবচাইতে মজার বিষয় কি, এখানে আপনি কোনো ফুল দেন নাই, ফল দেন নাই, লতা পাতা দেন নাই, বাট এটা স্মার্ট লাগছে।
ভাই। যারা হচ্ছে যারা হচ্ছে কোয়ালিটি ফুল ফার্নিচার চায়, অর্থাৎ যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি হাই কোয়ালিটির মাল খুঁজে, তারা আসলে এই লতা পাতা বগি ছগি পছন্দ করে না, ঠিক আছে।
জি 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 রাইট, একদম ট্রু।
আর আমার কাছে বিশেষ করে এই ধরনের কাস্টমার আসে যে আমাদের কোয়ালিটিটা যেরকম কাস্টমারটা সেম ওরকমই আসে।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর, একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে একটা ডিজাইন যে কত সুন্দর করে ফুটায় তোলা যায়, এটা দেখলে বুঝবেন যে শুধু বিট করা।
জি জি, এখান থেকে দেখেন এখানে বিট করা কিন্তু একদম আকর্ষণীয়, এখানে গ্লাস করা, এখানে বিট করা আছে, ঠিক আছে, অনেক সুন্দর।
জি, ইস, ইস, আকর্ষণ। এখানে দেখেন আবার একটু, জি এখানে আবার গ্লাস করা, এখানে এসএস করা রয়েছে।
হ্যাঁ, আর আর মাঝখানে দুইটা পাল্লা গ্লাস করা আছে।
চমৎকার,
আমরা যে বিশ বছরের গ্যারান্টি দিছি, আপনি যদি গ্লাসটা বাড়ি দেন গ্লাস ভাঙবে না, অপশন নাই, ঠিক আছে?
গ্লাস করা আছে, অপশন নেই। জি জি
কারণ এটা ভাঙতে পারে, ঠিক আছে, কিন্তু আপনার যদি গ্লাসটা ভাঙে যায়, ধরেন এই গ্লাসটা ভাঙছে, এটা সলিডের উপরে করছি, ভাঙে আপনার শরীরে পড়বে না।
জি জি
লোহা বা ভারী কোনো কিছু লাগলে এটা ভাঙবে, ফাটবে, কিন্তু ছুটে পড়বে না।
জি জি ছুটে পড়বে না, কারণ এটা হচ্ছে
অর্থাৎ এর কারণ হচ্ছে এটার পিছনে সলিড বোর্ড, ঠিক আছে, গ্লাসটা করাইছি, জি, লাগানো হয়েছে, জি হ্যাঁ অবশ্যই।
ও সলিডের উপরে দেখেন এটা কিন্তু ভালো মানের আঠা দিয়ে লাগানো রয়েছে। চমৎকার। আমরা একটা আলমারিটা খুলে দেখবো ভাই।
এই সাইডটাও কিন্তু ডিজাইনটা ম্যাচিং, মাঝখানে দুই পাল্লা গ্লাস আর দুই সাইড।
জি সেম ম্যাচিং।
আর হ্যান্ডেলটা ভাই এটা দশ ফিট আছে, দশ ফিট।
ভাই একটু দেখান তো দেখি, আপনি কি হাত দিয়ে নাগল পান ভাই? দশ ফিট
একটা দেওয়ালের রুম কিন্তু সাধারণ দশ ফিট বারো ফিট থাকে একটা রুমের, হ্যাঁ একটা দেওয়াল আপনার কাভার করে ফেলবে, অনেক বড়, ঠিক আছে।
জি, মানে পুরো একটা সাইড কাভার করবে এটা, এবং কতটা সুন্দর লাগবে মাশাআল্লাহ।
অনেকে তিন পাল্লা আলমারি দেয়, চার পাল্লা দেয়, অর্থাৎ আলমারি চিন্তা করলে কিন্তু এখানে দুইটা, ঠিক আছে, এটা তিনটা পার্টে ভাগ করা আছে।
জি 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 রাইট, জি জি জি।
আর ভিতরের ডিজাইনটা আমি দেখাচ্ছি, দেখেন এখানে আমাদের যেই কালারটা দেখতেছেন, এখানে ভিতরে same colour, same colour পাবেন একদম।
আচ্ছা এই যে দেখেন same কালারটা দেখছেন, দেখেন।
এখানে একটা হ্যাঙ্গার আছে, এখানে একটা আপনার শাড়ির ড্রয়ার পাবেন, শাড়িগুলো ভাঁজ করে রাইখা দিতে পারবেন।
জি শাড়ি রয়েছে, চমৎকার, খুব সুন্দর,
আর উপরে নিচে ম্যাগনেট করা আছে আমাদের, এখানে সেলফ করা আছে, সেলফে সুন্দরভাবে ভিট রাখা আছে।
উপরে নিচে ম্যাগনেট করা। জি
দেখতে আসলে যেভাবে সুন্দর প্রয়োজন আমরা সবসময় এইভাবেই করি।
সেভাবে করতেছেন, ওকে ধন্যবাদ।
আর মাঝখানে দেখেন কত সুন্দর, এই যে
মাঝখানে দেখেন ভিউয়ার্স খুব সুন্দর, মানে প্রচুর সেলফ রয়েছে, আপনারা হিউজ কাপড় চোপড় রাখতে পারবেন।
হ্যাঁ। এরপরে হচ্ছে এই যে এই সাইডটা খুলি দেখেন, এই যে এখানে হ্যাঙ্গার, আমি পুরাটা খুলে দিই, আপনি দূর থেকে দেখেন একবারে
দেখেন ওয়াও, মানে জি একটু দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কাপড় চোপড় আপনারা রাখতে পারবেন মাশাআল্লাহ।
ফুল ফ্যামিলি, ঠিক আছে, ফুল ফ্যামিলি রাখতে পারবেন
ফুল ফ্যামিলি আলমারি একদম ভাই, চমৎকার চমৎকার হয়েছে মাশাআল্লাহ। এবং এটা পার্ট বাই পার্ট আছে, আপনাদের বাসায় ক্যারি করতে কোনো প্রবলেম হবে না।
ক্যারি করতে। হ্যাঁ এখানে এই যে নাট সিস্টেম দেওয়া আছে, আমরা প্রত্যেকটা হচ্ছে নাট দিয়া ক্যারি করে, হ্যাঁ ফিটিং করে দিয়ে আসি।
ছয়টা পাল্লা রয়েছে, নাট সিস্টেম ফিটিং করে দিয়ে আসবেন আপনার।
আমাদের নিজস্ব একজন লোক যায়, আমরা সব জায়গায় একটা লোক পাঠিয়ে দিই ফিটিং করার জন্য,
জি একজন এক্সপার্ট যাবে, এই কারণে আপনারা আসলে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়ার কারণ হচ্ছে যে এই প্রোডাক্টগুলো সুন্দর করে ফিটিং করেও দিয়ে আসতে হবে বা তাদেরকে দেখা আসতে হবে যাতে জি ইনশাল্লাহ।
হ্যাঁ ফিটিং করে দিয়ে আসবো। এটা দায়িত্ব আমাদের আসলে, অন্য অন্যজনে তো এইভাবে পারবে না, ঠিক আছে।
জি রাইট। এবং এইখানে রয়েছে আরেকটি ওয়ারড্রপটা দেখেন, খুব সুন্দর একটা ওয়ারড্রপ রয়েছে ভিউয়ার্স।
ওয়ার্ড্রোব, জি খুব সুন্দর, এখানে গ্লাস করা আছে, এখানে অ্যাসিড শিট, অর্থাৎ সবগুলো ডিজাইনের সাথে যেরকম ম্যাচিং করার প্রয়োজন এইভাবেই এই বিটটা দেখেন, ঠিক আছে, সিঁড়ি একটা বিট করা আছে, যেভাবে সুন্দর করার প্রয়োজন ওইভাবেই।
জি ম্যাচিং করা
ড্রেসিং টেবিলটাও কিন্তু এরকম করা আছে,
ওইভাবে করা হয়েছে, বিট করা আছে। এই যে দেখেন, এই যে এই জায়গাগুলোতে দেখেন কত সুন্দর করে এগুলো কিন্তু সূক্ষ্ম কাজ কিন্তু সুন্দরভাবে করা আছে।
জি হ্যাঁ
এবং ভাইয়াদের যেটা সবসময় থাকে হ্যান্ডেলটা দেখেন, প্রিমিয়াম একটা হ্যান্ডেল দেয়া থাকে সবসময়,
হ্যাঁ আমরা সব সময় এই ভালো মানের হ্যান্ডেলটা ইউজ করি, ঠিক আছে।
যেখানে যে হাই কেয়ার কোম্পানির হ্যান্ডেল, এবং তালাটাও দেখেন ভালো মানের দিচ্ছেন।
জি তালাটা ভালো মানের, আপনি অর্থাৎ দেড় লক্ষ টাকা বা এর অধিক একটা বেডরুম সেট নেবেন লাখ টাকার উপরে, তখন কিন্তু আপনার এই যে ম্যাটেরিয়ালসগুলো যদি আপনার খারাপ হয় তখন কিন্তু পুরো মালটাই খারাপ, ঠিক আছে।
জি রাইট, ট্রু,
অর্থাৎ আমরা কোনো কিছু এখানে কম দামি প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করি না,
কারণ হচ্ছে যেহেতু আপনার বিশ বছরের একটা গ্যারান্টি দিচ্ছেন, ব্যবহারের অযোগ্য হলে
গ্যারান্টি আছে। আর আমার ফার্নিচার যারা একবার নিছে তারা আর একবার আসে, ঠিক আছে? তার আত্মীয় আত্মীয় স্বজনের লাগলেও আমার কাছে আসে যে ভাই আমি আগে একটা নিছি, এখন আমার শুধু একটা মাল লাগবে, এটা আমি আপনার থেকে নেব, এরকম বহুত কাস্টমার আমার আছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেটাই আমরা চাই। জি আলহামদুলিল্লাহ, জি ওকে,
আর অনলাইনে ব্যবসা করি দেখে এরকম না যে আপনি আজকে একটা নিছেন একটা একটা দিয়েই সালাম, এরকম না, আপনি যাতে আমার পরবর্তীতে আবার আসেন।
জি এরকম না, জি সেটাই হচ্ছে দীর্ঘস্থায়ী বিজনেস যারা করে। এবং কবির ভাইয়ের সাথে আমি কতদিন কাজ করছি, কতগুলো বেডরুম সেটের ভিডিও করেছি, অসংখ্য অসংখ্য, আলহামদুলিল্লাহ আপনারা পরিচিত হয়ে গেছেন।
জি। আর আমার বেডরুম সেট আমি আমি করি একটা, কিন্তু দুই নাম্বার ভোট ইউজ কইরা ডিজাইনটা সামনে ম্যাচিং রেখা, তাও এরকম মানে ফিনিশিং আসে না, রেটটা অনেক কমায়া দেয় এরা আসলে।
জি জি ফিনিশিং আসে না, তারপরে তারপরে সেটা নিয়ে অনেকেই ধরা খায়।
হ্যাঁ, এটা ধরা খায় যে সেম জিনিস আমি এক জায়গায় দশ বিশ হাজার টাকায় কমে পাইতেছি, ওই জায়গা থেকে কেন আনবো?
জি
অর্থাৎ এই জিনিসগুলো তারাই করে যাদের মানে নিজের জ্ঞান খাটায় একটা ফার্নিচার তৈরি করতে পারে না, টাকা আছে ব্যবসা করে ব্যবসা দিছে, তারা এই কাজটা করে বসে খুব সহজে।
জি জি জি
অর্থাৎ যারা জ্ঞানদার তারা চাইবে যে এর থেকে ভালো একটা ফার্নিচার তৈরি করি, তারা অন্যেরটা নকল করতে আসবে না।
জি অবশ্যই, জি অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলেছেন। তো কবির ভাই সবাই অপেক্ষা করছে প্রাইসটা জানার জন্য।
ভাইয়া যেহেতু দুই হাজার পঁচিশ সাল আসছে, এটার বেডরুম সেটটা কিন্তু কাস্টমারের থেকে অনেক টাকা অর্ডার নিছি, কিন্তু এখন যেহেতু আমরা ভিডিও করছি যাতে সবাই নিতে পারে, বরাবর আমরা এক লাখ ষাট হাজার টাকায় ভাবছি যে দিব, কিন্তু বরাবর আমাদের ছয় পাল্লা যত বেডরুম সেট আছে সবগুলাই দেড় লক্ষ টাকা।
জি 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 দেড় লক্ষ টাকা দেয়া,
এই উপলক্ষে কিন্তু বরাবর দেড় লক্ষ টাকা,
দেড় লক্ষ টাকা, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি পাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা।
এবং অবশ্যই দেখেন এই ডিভানটা সহ পাচ্ছেন, অনেক ক্ষেত্রে কিন্তু ডিভান থাকে নাই।
হ্যাঁ অবশ্যই থাকে নাই।
আমরা অনেক সময় ভিডিও করেছি যে দেড় লক্ষ টাকা দাম দিয়েছেন, টাচ, জি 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 স্বাভাবিক।
হ্যাঁ, এবং আজকে কিন্তু টাচ লাইটও আছে, টাচ লাইট যেগুলো দিছি ওগুলো কিন্তু এক লাখ পঞ্চান্ন সাইডে দেওয়া, কিন্তু আজকে কিন্তু
যেমন কেউ যদি চায় যে টাচ লাইটটা নেবে না, সেক্ষেত্রে আমার ধারণা কিছু প্রাইস কমে যাবে, ভালো একটা প্রাইস কমে যাবে।
হ্যাঁ প্রাইসটা কমবে। হ্যাঁ অবশ্যই। জি,
তো ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনার দেড় লক্ষ টাকায় নেবেন, সাথে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি এবং ম্যাট্রেসটা তো অবশ্যই সাথে থাকছে।
সাড়ে ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ ম্যাট্রেসটা থাকছে,
এবং কি কি পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি, সাথে দুইটা সাইড টেবিল,
খাট, দুইটা সাইড টেবিল, একটা স্টোরেজ ডিমান্ড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা বসার টুল, একটা দেওয়াল আলমারি, ঠিক আছে, ছয় পাল্লার আলমারি, একটা হচ্ছে ওয়ার্ড্রোব।
একটি স্টোরেজ ডিভান বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা বসার টুল, একটা দেয়া ছয় পাল্লার বিশাল সাইজের আলমিরা এবং একটি ওয়ারড্রোব। অর্ডার করার প্রসিডিওর।
অনলি মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের সব সময় এই পেমেন্টে অ্যাডভান্সটা করি, এর কারণ হচ্ছে একটা কাস্টমার যে ফার্নিচার নিবে এটার আত্মবিশ্বাসের জন্য আমরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিই।
জি জি কারণ হচ্ছে অনেক সময় কাস্টমাইজ দেখা গেলো এইটা অনেকে পিঙ্ক কালারে চাইলো, আপনি পিঙ্ক কালারে করবেন, সে যে নিবে তার একটা কনফার্মেশন দরকার আপনার।
হ্যাঁ হ্যাঁ কনফার্মেশন আমার আমার কিন্তু প্রতিষ্ঠান আছে, কিন্তু একটা কাস্টমার যে নিবে এটার জন্য জাস্ট পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি অ্যাডভান্স নিচ্ছেন, অর্ডার করবে, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে, বাকি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবে।
হ্যাঁ সেম আপনি মাল বুঝে পাবেন ভিডিওর মতো। আপনি যদি দেখেন যে ভিডিওতে দেখছেন একটা, বাস্তবে পাইছেন আর একটা, তখন আপনি মালটা ব্যাক দিতে পারবেন, তাহলে হবে না, ঠিক আছে।
জি ভিডিওতে দেখাচ্ছেন এস এস শিট দিয়ে দিয়েছেন, অ্যালকো শিট, তাহলে আর হবে না, তাহলে ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ।
তারপর এই এসএস সিটটা প্লাস্টিকের হয়, গ্লাসটা দুই নাম্বার হয়, এখানে জালি কাটা হয়, অর্থাৎ ভিডিওতে যেরকম দেখছেন এরকম সেম টু সেম পাবেন, আপনি টাকাটা দিয়ে দিবেন।
জি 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 অসংখ্য ধন্যবাদ কবির ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
উত্তরা, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
এবং এই টাইপের ছয় পাল্লার ডিজাইনের আপনার কাছে তো হিউজ ডিজাইন আছে ভিউয়ার্স।
অনেক ডিজাইন আছে, কেউ যদি তার পছন্দ অনুযায়ী ডিজাইন করতে চায় আমরা কিন্তু করে দিতে পারবো।
জি, এবং যারা এরকম বিগ সাইজের একটা ডিজাইন নিয়ে আপনার বাসাকে সাজাইতে চাচ্ছেন, ইন্টেরিয়র সহ সাজাইতে চাচ্ছেন এক ধরনের, তারা অবশ্যই কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম,
এই কাজে কিন্তু ভাইয়া এক্সপার্ট।
জি,
আপনারা দেখছেন যে আমি সত্যি কথা, এই যে ছয় পাটের আলমারি সহ এই যে নতুন নতুন ডিজাইন, অ্যাকচুয়ালি ইউরিয়া ইউরোপ অ্যাকসেন্টের এই ডিজাইনগুলা, যে যেগুলো আমাদের ইউরোপ থেকে যে ডিজাইনগুলো এসেছে, এগুলো কিন্তু কবির ভাই বাংলাদেশে আনতেছে।
আচ্ছা, ইনশাল্লাহ আস্তে আরো বাড়বে, ঠিক আছে।
আপনারা যারা এইটা আরও বাড়বে ইনশাল্লাহ। এবং আপনারা যারা এই টাইপের বেডরুম সেট নিতে যাচ্ছেন, আরও অনেক ডিজাইন আছে, ভাইকে নক দেবেন।
কিন্তু নকল হইতে সাবধান থাকবেন, আপনি কখনো ঠকবেন না, আপনি লোভে পড়বেন, সবকিছুর জন্য আপনি ঠকবেন।
জি
ভালো মানের একটা, হ্যাঁ
ভিউয়ার্স, ভিডিও পাবলিশিং ডেট দেখবেন কোন ডিজাইন কে প্রথম পাবলিশ করছে, যে প্রথম পাবলিশ করছে he is the owner.
হ্যাঁ, তারটা original পাবেন।
জি, বাংলাদেশে কে প্রথম,
আর আপনার, আমি ধরেন এই বেডরুম সেটটা দেড় লাখ টাকায় দিছি, অন্যজন যখন দেখে যে এটা আমি অনেক বিক্রি করছি, তখন সে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দেয়, ভিতরে দুই নাম্বার দিয়া, এটা আপনি বুঝতে পারবেন না কালারের পর।
জি জি জি
অর্থাৎ আমি কিন্তু আপনাকে কালার ছাড়া যেই মালগুলো দেখাইছি এগুলা ওখানে চার পাঁচ জনের কাজ চলতেছে, সব এমডিএফ দিয়া, কোথাও কোনো দুই নাম্বার বোর্ড নাই।
জি জি অসংখ্য ধন্যবাদ।
এটার প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চাশ, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স, নাম ঠিকানা ফোন নাম্বার আপনার বাসায় চলে যাবে, দশ থেকে পনেরো দিন সময় দেবেন।
জি,
আর এর পাশাপাশি যদি আমাদের এই সেটের সাথে ম্যাচিং করে ওয়াল সুকেস নিতে চান আপনি নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার অর্ডার দিছে, হ্যাঁ, কারণ ওয়াল সুকেসটা হচ্ছে একটা আলাদা সেট অংশ না, অনেকে নেয় অনেকে নেয় না, ঠিক আছে, এজন্য আমরা আলাদাভাবে এটা দিছি।
কাস্টমার অর্ডার দিয়েছে, সেটা সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে শোকেসের নামটা অ্যাড হবে, বেডরুম সেটের অংশ না, কারণ এটা বেডরুমের না। জি
এটা তিন পাল্লা আছে, দুই সাইডে নিচে দুই পাল্লা, মাঝখানে দুইটা ডয়ের, উপরে পাল্লা এবং সেলফটা গ্লাসে।
জি জি
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র বাইশ হাজার টাকা, চাইলে এর সাথে অ্যাড করে নিতে পারবেন।
অ্যাড করে নিতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো ঠিকানাটা আরেকবার একটু বলে দেন আরেকবার।
ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, new Uttara furniture gallery.
Okay, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কবির ভাইয়ের অসংখ্য ভিডিও করেছি এবং এই যে দেড় লক্ষ টাকার বেডরুম সেট কবির ভাই সর্বোচ্চ বেশি সেল করেছে আলহামদুলিল্লাহ। Shehab Vlogs থেকে আপনারা সর্বোচ্চ সংখ্যকবার এই সেটগুলো কিনেছেন। যারা ভালো মানের ফার্নিচার নিতে যাচ্ছেন, আমি আবারও বলি উন্নত মানের ফার্নিচার নিতে যাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখে শুনে বুঝে একদম র দেখে, প্রয়োজনে যে কোনো সময় বানানোর মাঝখানে একদিন ধাম করে চলে আসবেন ফ্যাক্টরিতে, এসে দেখবেন যে আপনার প্রোডাক্ট ঠিক আছে।
আসতে পারবেন, বা আপনি যখন আমাকে অর্ডার করবেন আমি কালারের আগে আপনাকে ছবি দিব, তারপর যদি বলেন যে ওকে ঠিক আছে, তারপর আমি রং করব, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।